আমি এখন যে জায়গাটা আছি এটা হচ্ছে টোটালি আপনার চায়ের বাগান একটা। সো চায়ের বাগানটা দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন যে আমার পিছনে টোটালি হচ্ছে কুয়াশায় ভরে গেছে। আর মোটামুটি এই এলাকার মধ্যে সবথেকে একটা মোস্ট পপুলার একটা রিসোর্ট হচ্ছে সেই ডাহুক টি রিসোর্ট। শীতের সকাল আসলে এই বছরে প্রথম উপভোগ করা। খুব সকালটা ঠান্ডার মধ্যে কেটেছে, বলা যায় সেই গরম থেকে এসে শীতের মধ্যে যে একটা অভিজ্ঞতা সেটা আসলে অন্যরকম ছিল। যারা হচ্ছে তাঁবু ক্যাম্পিং করেছেন তারা জানেন যে তাঁবু ক্যাম্পিং কতটা মজার। আমি মূলত গতকালকে চট্টগ্রাম থেকে যখন এই তেঁতুলে এসেছি, সো সেখানকার ওয়েদার আর এখানকার ওয়েদার টোটালি হচ্ছে পার্থক্য। অর্থাৎ চট্টগ্রামে কিন্তু এখনও টোটাল গরম রয়েছে। গুড মর্নিং সবাইকে, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সেই কাপা শহরে আসলে খুব সকালবেলা আজকে ঘুম থেকে উঠেছি, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি হচ্ছে সেই পঞ্চগড় তেঁতুলিয়া। সো শীতের সকাল আসলে এই বছরে প্রথম উপভোগ করা। আর এই মুহূর্তে আমি আছি হচ্ছে সেই ডাহুক বাংলা রিসোর্টে। আর আমি মূলত গতকালকে চট্টগ্রাম থেকে যখন এই তেঁতুলে এসেছি, সো সেখানকার ওয়েদার আর এখানকার ওয়েদার টোটালি হচ্ছে পার্থক্য। অর্থাৎ চট্টগ্রামে কিন্তু এখনও টোটাল গরম রয়েছে। সো আমি আমার পিছনটা একটু দেখাবো যে আমরা রাতে হচ্ছে এই তাঁবুতে আমরা রাতে ছিলাম এবং আমি এবং আমার সাথে আরও চারজন ট্যুরমেট, দুইজনে দুইটা ছিলাম। সো মোটামুটি খুব সকালটা ঠান্ডার মধ্যে কেটেছে। বলা যায় সেই গরম থেকে এসে শীতের মধ্যে যে একটা অভিজ্ঞতা সেটা আসলে অন্যরকম ছিল। যারা হচ্ছে তাঁবু ক্যাম্পিং করেছেন তারা জানেন যে তাঁবু ক্যাম্পিং কতটা মজার। সো আসলে আপনারা যারা এখনও করেননি তারা আসলে একবার চেষ্টা করবেন তাঁবু ক্যাম্পিংটা আসলে কত মজার হয়ে থাকে। সো নর্মালি শীত মানে অনেকে ভাবেন যে আসলে শীতের মধ্যে এটা অনেক কষ্টদায়ক হয়ে থাকে, বাট টোটালি না। আপনি হচ্ছে এটার জন্য পর্যাপ্ত শীতের জন্য ব্যবস্থা রাখতে হবে আপনার। একটু আসেন, আমি এখন যে জায়গাটা আছি এটা হচ্ছে টোটালি আপনার চায়ের বাগান একটা। সো চায়ের বাগানটা দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন যে আমার পিছনে টোটালি হচ্ছে কুয়াশায় ভরে গেছে। সো মোটামুটি এই জায়গার ভিউটা অন্যরকম সুন্দর। আপনাদেরকে একটু পর পিছনে যাব, পিছনে গিয়ে সেখানকার ভিউটাও দেখাবো। আসলে বলা যায় যে এত দূর থেকে জার্নি করে এসে এই জায়গাটা যখন আপনি ঠান্ডা মাথায় শীতের মধ্যে ঘুমাবেন, রাতে যখন ঘুমাইছি তখনও মোটামুটি কুয়াশা ভরা ছিল, বাট এখন হচ্ছে আরও ভরে গেছে। যদিও আপনারা হয়তো অনেকেই জানেন যে কাঞ্চনজঙ্ঘা যেটা কিন্তু এই ডাহুক বাংলা রিসোর্ট থেকে স্পষ্টভাবে দেখা যায়। তো মোটামুটি আমরা কিন্তু সেখানেই আছি। চেষ্টা করবো আজকে দেখার জন্য, বাট আজকে যে ওয়েদার ভাই, এর মধ্যে মনে হয় না দেখা হবে। তো চলেন সামনে গিয়ে আপনাদেরকে দেখাই।